চতুর্থ আকাশে বসা। ওয়াজ করতাছি পরে ঘুম। তো এই যে সালাম দেন, এটাই তো জাতির পিতা ইব্রাহিম। তা আমার নবী সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া আবি ইব্রাহিম, ও আমার বাবা ইব্রাহিম, আপনি আমার সালাম নেন। ইব্রাহিমের কানে কানে ডাক দেয়, খবর লইছেন নি? কয় কি এইটা রহমাতাল লিল আলামিন, সদ উজুদাস রহমাতাল লিল আলামিন, সদ উজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ওষুধ হামাউ এই জমিন, সদ হাজার রহমতে যায় ফিরি, বররুয়ে পরওয়ালে পাকে তৈরি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এটা রহমাতাল লিল, জোরে রহমাতাল লিল। আল্লাহ ডাক দিয়ে কয়, আমার নাম রাখলাম আমি রব্বুল আলামিন, আমার বন্ধুর নাম রাখলাম রহমাতাল লিল আলামিন। আমার আগে কোনো আল্লাহ নাই। আল্লাহর আগে কোনো আল্লাহ আছে? আল্লাহ আমার আগে কোনো আল্লাহ নাই, আমার বন্ধুর আগে কোনো নবী নাই, আমার পরে কোনো আল্লাহ নাই, আমার বন্ধুর পরে কোনো নবী নাই। আমি এলাম যে এই দেশের আল্লাহ, আমার বন্ধুরে বানাইলাম আমি ওই দেশের নবী। আমি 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 এলাম সারা পৃথিবীর জন্য বিশ্ব আল্লাহ, আমার বন্ধুরে বানাইলাম আমি বিশ্ব নবী। কথা ঠিক না বেঠি? ভাইরা আমার, আমার আল্লাহ না, জোরে কোন আল্লাহু আকবার। আগের জমানার নবী ছিল ছোট নবী, কুরসা নবী। আমার নবীরে বানাইছে আল্লাহ মহানবী। আগের জমানার নবী আছিল এইটা আনন্দবাজারের নবী, এইটা বারোদ্দিন নবী, এইটা উত্তমগঞ্জের নবী, এইটা বজ্জার বাজারের নবী, এইটা কাশপুরের নবী, এইটা সাদিপুরের নবী, এইটা সোনারগাঁয়ের নবী, এইটা বন্দরের নবী, এইটা নারায়ণগঞ্জের নবী, এইটা ঢাকার নবী, এইটা রংপুরের নবী, এইটা দিনাজপুরের নবী। এটি আগের নবী আছিল ছোট খুরসা নবী। কি নবী? খুরসা নবী, ভোল্টেজ কম। আমার নবী ছিলেন বিশ্ব নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল। আমার নবী হলো বিশ্ব নবী। কথা ঠিক যাবে ঠিক? আমার নবীর পরে কোনো নবী নাই। আমার নবীর পরে নবী আছে? তো গোলাম মোহাম্মদ কাদিয়ানি যে নবী দাবি করলো, হ্যাঁ বন্ডা, আর এই গোলাম মোহাম্মদ কাদিয়ানি নবী দাবি করছে, আল্লাহ ডাক দিয়ে কয়, আমার বিরুদ্ধে যারা করে তাদেরকে আমি জুতা দাবাই যাই, আর আমার নবীর বিরুদ্ধে যারা করে তাদেরকে আমি গু খাওয়াই। এই গোলাম মোহাম্মদ কাদিয়ানি নবী দাবি করছিল, ওনারে ভাই কেনাত গেছে পরে আল্লাহ ডাক দিয়ে কয় ফিরিস্তারে, মুরাদা কমেটটা ভাঙ্গা দিয়ে। তো মুরাদা কমেট ভাঙ্গা দিচ্ছে, নবী একের গুয়ের ভিতরে লেগে গেছে।
ঘন্টার পর ঘন্টা অতিবাহিত হইতেছে, নবী তো বাথরুমে গেছে, বার হয়ে না। অনেক চেষ্টা বিয়ের পরে সন্ধ্যার সময় বাথরুমের দরজা ভাঙ্গা দেহে নবী মন তিনি গু খাই এটার ভিতরে হুইলা রইছে। কথা ঠিক না ঠিক? বাইরে আমার জোরে কর আল্লাহু আকবার। আমার নবীর পরে কোনো নবী নাই, আল্লাহর পরে কোনো আল্লাহ নাই। কথা ঠিক না বেঠি? আমার নবী হলো মহানবী, আমার নবী হলো মহানবী। সারা পৃথিবীর সমস্ত পয়গাম্বররা ছিল ছোট পয়গাম্বর, খুরসা পয়গাম্বর। কথা ঠিক নি? জোরে কোন আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালামের সামনে আজরাইল এসেছে। নূহ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ভাই কি মনে করেন অসময়ে? আজরাইল কয়, 1350 বছর ধরে দুনিয়াতে আইছেন, ওন থেকে সময় হয় নাই। কয় না, মাত্র কয়দিন ধরে দুনিয়াতে আইছি, মাত্র 40 জন উম্মত বানাইছি। আপনি আর পারতেন না, ভোল্টেজ কম, আপনি 40 বেশি হয়ে গেছে। আমার তে আমি বললাম সানি বিতা, আমার তে ভোল্টেজ ওরা কি নবী দুনিয়া যাইব? ও আইব। উনি কয় হাজার বছর? কয় হাজার বছর? উনি থাকবো মাত্র 63 বছর। তো উম্মত বানাইবো কয়জন? উনি বিদায় হাজার 63 বছর আয়াত পাইব, 40 বছর নবত পাইব, 23 বছর দিনের খেদমত করবো, বিদায় হাজার বাসনে 1.25 লক্ষ উম্মত বানাইতে আসবো। আর আপনি 950 বছর দিনের খেদমত করিয়া 1350 বছর ধরে চেষ্টা করিয়া আপনি উম্মত বানাইছেন 40টা। কয়টা? আপনার ভোল্টেজ কম, আপনি পারতেন না, আইয়া করো না। হয়তো এই নবীর পরে, ওই নবীর পরে আর কোন নবী লাগতো না। তো নবীর নবতটা ধরে রাখবো কেডায়? ভাই আপনি মরে গেলে আপনার উম্মত যা আছে আবার কুইরা গেরা খ্রিস্টান হয়ে যাবে। আর সেই নবী এন্তেকালের পরে কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে নবীর দরকার হবে। নবীর বিরুদ্ধে যদি কোনো কথা কয়, নবীর উম্মতেরা নিজের জীবন কুরবানি করে দিব, দাঁত ভাঙ্গা জবাব দিতে গিয়া। নবীর বিরুদ্ধে যদি কোনো মানুষ আপনাকে খংসার্থী মংসার্থীর দিকে যদি কোনো লোক নবী দাবি করে, আপনাকে দায়িত্ব কি? কথা ঠিক যাবে ঠিক? একদম কন্যা তারা সোজা করে দিয়া 11টা টুকরা করে মেঘনা নদীর বাইরে দিব, মাছ ওদিন বন্ধ করে না হয়। এখনো নবীর প্রেম ভালোবাসা পৃথিবীর জমিনে আছে কি আছে না? নবীর বিরুদ্ধে কথা বললে নবীর উম্মতেরা নিজের জীবন কোরবানি। কথা ঠিক যাবে ঠিক? বাইরে আমার এইবার জাতির পিতা ইব্রাহিমের কাছে বলছে, নজর করে দেখে লক্ষ লক্ষ কোটি কোটি শিশু বাচ্চা, মাসুম বাচ্চা গুনগুনায় ঘুরতা আসে দলে দলে জাতির পিতার কাছে আসে, কি জানি কয়ে দেয়, এই তসবি তাহলিল করে। আমার নবী ডাক দেয়, জিবরিল, এই যে বাচ্চাগুলি দেখা যায় ছোট ছোট, 1 2 3 4 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা, এগুলি কারা?
জিবরিল ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, এইগুলি জন্মের পরে 0 পয়েন্ট থেকে 7 বছরের আগে দুনিয়ার জমিনে, দুনিয়ার জমিন সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত যত সন্তান আসছে আসবে, 0 থেকে 7 বছরের মধ্যে যদি কোনো সন্তান মারা যায়, এই সন্তানটা ডাইরেক্ট জাতির পিতার কাছে জমা হবে। এরা জাতির পিতা এই লোকগুলি, এই বাচ্চাগুলি নিয়ে খেলামেলা খেলাধুলা করবে। কিয়ামতের মাঠে এই বাচ্চাগুলির বাপ মা যিনি নিয়ত করছে যে আলেম বানাম, হাফেজ কোরআন বানাম, বানাই ছাড়ে নাই, এই মানুষগুলি কিয়ামতের মাঠে বাচ্চাদের উসিলায় জান্নাতি। শিশু বাচ্চা, মাসুম বাচ্চা জন্মের পরে 0 পয়েন্ট থেকে 7 বছরের মধ্যে সন্তান মারা গেছে, মারা যায়, এরকম প্রমাণ নাই? জোরে কোন। পানিত পড়ে, কারেন্টের দূরে, পাতলা পায়খানা করে বিভিন্ন অজুহাতে শিশু বাচ্চা মারা যায়। কথা ঠিক না বেঠিক? এই বাচ্চার জন্য আপনি কাঁদবেন না। আমার নবী দুনিয়াতে কইছে শিশু বাচ্চা মারা গেলে তোমরা কান্দো না, কারণ এই বাচ্চাটা তোমার জন্য নাজাতের জরিয়া। তবে এইটা নাজাতের জরিয়া হওয়ার দুইটা কারণ। একটা কারণ হইলো এই বাচ্চাটা যদি তুমি নিয়ত করো আলেম বানাইবা, তো জান্নাতি বা। মনে তো নিয়ত করে না আলেম বানাইবো, বাচ্চা করবে আইছে স্বামী স্ত্রী দুইজন আলট্রাসোনোগ্রাম করছে, 8 মাস হইতে পারে, খবর পাইছে ফুলো হইব, বাইতে বাইতে জিগায় ডিসেম্বর 20-22 তারিখে তো হইব, আর না হইলে যদি 25 তারিখ পর্যন্ত বাড়ছাম, 26 তার 27 তারিখে দিয়া ফেটটা ফাইটা বার করলাম, টিয়া রাখছি 40,000। আচ্ছা বানাইবা কি? বেডিয়ে আপনি কি বানাইবেন? আমি যদি আমার সন্তানরা বানাই সাকিব আল হাসান বানাবো। কয় সাকিব আল হাসান কি? কয় শোয়েব আক্তার। শোয়েব আক্তার কি? বিরাট কোহলি। এবার বেডি বেড়ার দিকে এটি কোন সাহাবি নাম কইতাছিলাম না, কয় নাকি সাহাবি তো না, কয় কি? কয় খেলোয়াড় বানাম। কি খেলোয়াড়? কয় বইটা খেলায়। কে? আমার বলাই যদি সাকিব আল হাসানের মতন বইটা খেলাইতারে, মোস্তাফিজুর রহমানের মতন যদি 5টা উইকেট পায়, ম্যান অফ the match. বেডিয়ে কয় না, আমার ফলারে ম্যান অফ the match বানাইতাম না, আমার ফলারে ম্যান অফ the হাফেজ বানাম। যদি কোনো মা, যদি কোনো বাবা নিজের সন্তানটারে আলেম বানাইব গর্ভে থাকতে নিয়ত করে, এই সন্তানটা জন্মের পরে যদি মারা যায়, কিয়ামতের মাঠে এই সন্তানগুলি উঠবে, ইব্রাহিম বাবা সব বেরোলে হাজির হইব, মিছিল করতে করতে হাসরের ময়দানে কোটি কোটি মাসুম বাচ্চা আল্লাহর দরবারে আইব। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে তোর নাম কি? আমার নাম আব্দুর রহিম। কয় বছরে মারা গেছ? আল্লাহ আমি কইতে কইতাম না কয় বছরের, কইবে এটা 7 বছরের আগে মারা গেছ, যা জান্নাতে যা। এই সব জান্নাতের পারমিশন দিয়া দিবে আল্লাহ কিয়ামতের মাঠে।
তখন নিজ নিজ বাচ্চাগুলি ডাক দিবে, আল্লাহ শিশু অবস্থায় মারে মা বলে ডাক দিতে পারি নাই, বাবারে বাবা বলে ডাক দিতে পারি নাই, মার আদর পাই নাই রে আল্লাহ, বাবার আদর পাই নাই, বাবার সোহাগ পাই নাই, মার সোহাগ পাই নাই, আল্লাহ গো বাবার খেদমত করতে পারি নাই, মার খেদমত করতে পারি নাই। আজকে হাসরের ময়দানে তুমি আমাদেরকে জান্নাত দিলা, জান্নাতে যাব। একটা আবদার আমাদের রাখতে হইব কি, এই কঠিন হাসরের ময়দানে এবং এতিম বাবা এবং মারে একটু দেখা করায় দিবা। আল্লাহ ডাক দিবে একটা ফেরেশতারে মার সুরত ধর, আর একটা বাবার সুরত ধর। বা এবং বাবার সুরত ধরে বাচ্চাটার সামনে আসবে। আল্লাহ বলবে, আব্দুর রহিম, আব্দুল করিম, রহিমা খাতুন, দেখো তো এই দুইটা তোর বাবা কিনা। দৌড়ায় বাবা নামে ফেরেশতার কুলে উঠবে, বাবার মুখের মধ্যে চুমা দিবে, বাবার নাকের মধ্যে চুমা দিবে। জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, লাগিবে আল্লাহ, এই আমার বাবা না, বাবার মুখের থেকে আমি বাবার গেরান পাই নাই। উজানি হুজুরে পড়তেছে মা।